নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে। খোলামেলা মনের সাথে থাকুন এবং এগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। আপনার লক্ষ্যগুলিকে আপনার আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্য করতে এবং পুনরায় শক্তি সঞ্চয় করতে সময় নিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার ক্যারিয়ার পথটি আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য আদর্শ দিন। আপনার উদ্ভাবনী কৌশলগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক অর্জনের দিকে পরিচালিত করবে। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। এই সময়টি আপনাকে আপনার পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আর্থিকভাবে আপনাকে অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর মনোযোগ দিতে হবে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। একটি রোমান্টিক আশ্চর্য আনন্দ নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে। আপনি আপনার বিবাহে শক্তি এবং দুর্বলতা উভয়েই গ্রহণ করতে শিখবেন।
একটি পরিবার সদস্য একটি অপ্রত্যাশিত চমক আনবে, যা সবার জন্য আনন্দ এবং সুখ সৃষ্টি করবে। বন্ধুত্ব সৎ সহায়তা ও হাসি ভাগাভাগিতে বিকশিত হয়। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলি মানসিক উত্তেজনার উপর মনোযোগ দেওয়ার ভালো দিন, তাই এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করবে। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলন বা দর্শন অন্বেষণ করতে আগ্রহী হতে পারেন। এই দিনগুলিতে কিছু বাধা আশা করুন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। একটি বিষয় যা আপনার জন্য কঠিন ছিল তা অনেক সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে এবং স্পষ্ট উদ্দেশ্য স্থির করতে সময় নিন। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং সবকিছু সঠিকভাবে মিলিত হবে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনরায় মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সংশোধন করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার জটিল সমস্যাগুলি সমাধান করার ক্ষমতার মাধ্যমে উপকৃত হবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। এই দিনগুলিতে চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে একটি স্থিতিশীল আয় প্রবাহ আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলিকে সমর্থন করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগগত সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। বন্ধুত্বগুলি প্রস্ফুটিত হবে, মানসিক সহায়তা এবং আনন্দ প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং নিজেকে বিশ্রাম দেওয়ার জন্য সময় দিচ্ছেন। স্বাস্থ্য আরও ভালো হতে পারে যদি আপনি নিয়মিত ব্যায়াম এবং সচেতন খাদ্যাভ্যাস মেনে চলেন। অধ্যান্তিকভাবে কয়েক মুহূর্তের মনোযোগী শ্বাস প্রশ্বাস আপনার মানসিক লক্ষ্যকে পুনরায় স্থাপন করতে সহায়তা করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ান। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন, যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চিড় ধরার আশঙ্কা রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।